মার হাতে লোভনীয় খিচুড়ি এবং ডিমের সঙ্গে গরম গরম বউয়া বা খিচুড়ি, সঙ্গে ছিল কাঁঠাল। খিচুড়ি এবং কাঁঠাল খেয়ে চলে যাচ্ছি আজকে ক্যাফেতে। ক্যাফের উদ্দেশ্যে দিয়ে দিয়েছি বাড়ি থেকে রওনা। নারায়ণগঞ্জ রূপগঞ্জের চনপাড়া এরিয়ার এই ভাঙা সেতুর উপর দিয়েই আমি দিয়ে চলে যাচ্ছি আমার কফি শপ, অর্থাৎ মহাখালী SKS tower, আমার কফি শপ, যেখানে আমি দীর্ঘ 6টি মাস ইন্টার্নি হিসেবে কাজরত অবস্থায় রয়েছি। দেখতে দেখতে আঁকাবাঁকা পথ পাড়ি দিয়ে চলে এলাম হাইওয়েতে। সোজা লম্বা এই হাইওয়ে স্টাফ কোয়ার্টার আমাদের সকলের প্রাণকেন্দ্র। সামনে দিয়ে যাচ্ছিলাম আর দেখতে পেলাম ডেমরা আইডিয়াল কলেজ, অর্থাৎ আমার কলেজ। যে আমি ছিলাম ডেমরা আইডিয়াল কলেজের চতুর্থ ব্যাচের ছাত্র। আলহামদুলিল্লাহ, কলেজ লাইফে এমন কিছু বন্ধুবান্ধব পেয়েছি যারা খুবই ভালো এবং মন মানসিকতাও সেরা। তো দেখতে দেখতে বনশ্রীর দীর্ঘ লম্বা জ্যাম পাড়িয়ে চলে এলাম রামপুরা হাতিরঝিল থেকে চলে যাচ্ছি বাড্ডা লিঙ্ক রোড, আর বাড্ডা লিঙ্ক রোড থেকে গাড়ি you turn নিয়ে চলে যাবে মহাখালী SKS tower. তো পুরা ইট পাথরের এই শহরের মধ্যে এই লেকটা আমার খুবই ভালো লাগে। এই লেকটার সঙ্গে আপনারা অনেকেই পরিচিত। গুলশানের সিগন্যাল 2 দিন বেশি মজা লাগে, কারণ শুক্র শনিবারে কোনো জ্যাম থাকে না, কোনো সিগন্যাল থাকে না। আলহামদুলিল্লাহ, চলে এলাম মহাখালী SKS tower. SKS টাওয়ারের মূল গেটের পাশেই হচ্ছে আমার কফি শপ, যার নাম হচ্ছে ক্রেম দেলা ক্রেম। আজকে সকাল সকাল এসে পড়েছি এবং দেখতে পেলাম যে আমার বন্ধু এসে পড়েছে আমার আগে। আমি ফিঙ্গারপ্রিন্ট পাঞ্চ করেই কফি শপের মধ্যে আমার ব্যাগ ট্যাগ জায়গা মতো রেখে চলে গেলাম ওয়াশরুমে। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে চলে যাচ্ছি কফি শপে। যেহেতু জাপান থেকে আমাদের এমডি স্যার অর্থাৎ কফি শপের মালিক আসছে, তাই আমরা ক্লিনিং অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো সবাই সবার মতন করে গুছিয়ে নিচ্ছিলাম। ইতিমধ্যেই এসে দেখি যে ফ্রিজের মধ্যে পানি নেই। পানি ভরে আমি দেন হচ্ছে যে এই ফ্রিজটাকে ভালোভাবে উপরে জমে থাকা পানিগুলোকে পুছে নিচ্ছিলাম। এটার মধ্যে জমে থাকা সেই বাষ্প পানিগুলো না পুছলে খারাপ দেখা যায় এবং কাপগুলোকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিচে এগুলোকে কফি মেশিনের উপরে ডিসপ্লে করে সাজিয়ে নিচ্ছিলাম। কফি শপের কাপগুলোকে কফি মেশিনের উপরে রেখে আমি আর আমার বন্ধু কিছু কথা বলছিলাম এবং আমাদের কাজ কন্টিনিউয়াসলি করে যাচ্ছিলাম। যেহেতু জাপান থেকে আমাদের কফি শপের মালিক আজকে দেশে ফিরে আসতেছেন, তাই আমরা যে যার মতো নিজেদের কাজগুলো নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিলাম। যে যার অবস্থান থেকে দায়িত্বরত অবস্থায় দায়িত্ব নিয়ে কাজগুলো সবাই সবার মতো গুছিয়ে নিচ্ছিল। আর এখান থেকে
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কাজের চাপগুলোও যেন বেড়ে চলেছে।
একটার পর একটা, একটার পর একটা কফির অর্ডার আসছে, ফুডের অর্ডার আসছে, আর আমরা তৈরি করে করে নিয়ে যাচ্ছি, সার্ভ। আমার এই বন্ধু কিন্তু মোটামুটি ভালো একটা কফির শেফ বা কফির বারিস্তায় পরিণত হয়েছে।
করছি।
যদিও সে খুব সুন্দর আর্ট করে, কিন্তু এই মিল্কটা ফেটে যাওয়ার কারণে হচ্ছে যে মিল্কটার ডিজাইনটা সুন্দর হয়নি। আমি পাঞ্চ মেশিনের সামনে দাঁড়িয়ে আছি। আমি অর্ডার কাটছি ইতিমধ্যে, আর আমার বন্ধু কফি বানাচ্ছে। মাঝে মধ্যে আমি এবং আমার বন্ধু দুইজনে মিলে কফি সার্ভ করছি এবং কফি বানানো দেখছি এবং ভিডিও করছি। এই ডিজাইনটা দেখুন, অমায়িক সুন্দর হয়েছে। ইতিমধ্যে আজকে অনেকক্ষণ পরে একটা মকটেল আইটেম এসেছে, লেমন টি। তো মার্জিত মজিতো লেমন টি যাকে বলে, তাই আমরা পরিমাণ মতন আইস, সুগার এবং এর মধ্যে যা যা সুগার সিরাপ দেওয়ার প্রয়োজন হয়, এটা হচ্ছে কিউই সিরাপ এবং এটা হচ্ছে সল্ট, কিউই সিরাপ এবং পুদিনা পাতা, এগুলো দিয়ে আর কি এগুলোটার টেস্টটা বাড়ানো হচ্ছে। পরে সোডা পানি যা খাওয়ার জন্য অনেক উপকারী, সেই সোডা পানি দিয়ে আমরা ভালোভাবে নাড়াচাড়া করে দেন সার্ভ করলাম। এটা হচ্ছে আইস আমেরিকানো, আর এটা হচ্ছে ক্যাপাচিনো, ক্যাফে লাতে ইত্যাদি অনেক কফি আইটেম আমরা কফি শপে বানাই। এটা হচ্ছে লাতে, এটা হচ্ছে ক্যাপাচিনো। ক্যাপাচিনোর জন্য আমার বন্ধু মিল্ক স্টেম করে দেন হচ্ছে এটার মধ্যে ডিজাইন করে দিল। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন হয়েছে। তো দেখতে দেখতে প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আর আমারও বাড়ি যাওয়ার সময় হয়েছে প্রায়। তো রাত হয়ে গেছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।